বৃহস্পতিবার সেন্ট্রাল অফ মেডিকেল এবং সেলস রিপ্রেজেন্টেটিভ ইউনিয়নের 25তম silver jubilee central conference town হলে অনুষ্ঠিত হয়। 8 দফা দাবি নিয়ে সম্মেলন আলোচনাক্রমে আগামী দিনের আন্দোলনের উপর রেখা তৈরি হবে। গোটা উত্তর পূর্বাঞ্চল থেকে প্রায় 250 জন প্রতিনিধি এই সম্মেলনে অংশগ্রহণ করেছেন।
Ex-secretary,
আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকের এই 25তম silver jubilee conference Agartala town হলে অনুষ্ঠিত হতে যাচ্ছে। এটা 20 বছর আগে আগরতলাতে হয়েছিল, আবার 20 বছর পর আগরতলাতে হচ্ছে। এন্টায়ার নর্থ ইস্ট জুড়েই 3 বছর পরে পরেই এই কনফারেন্সটা হয়, কেন্দ্রীয় সম্মেলন যেটা। তো এবার আমরা এই কেন্দ্রীয় সম্মেলনটা আগরতলাতে হতে যাচ্ছে। পুরো নর্থ ইস্ট থেকে প্রায় 250 ডেলিগেট আগরতলাতে এসছে, এন্টায়ার নর্থ ইস্ট থেকে আমাদের। আজকে আরও আসবে। তো এই সম্মেলন মূলত বিষয়গুলি হলো, বিগত দিনে আমরা লাস্ট 3 বছরে আমরা কি কি কাজ করেছি আমাদের অস্তিত্বের লড়াইয়ের জন্য এবং আগামী দিনে আমরা আরও কি কি করব, ওইগুলি নিয়েই মূলত এখানে এই সম্মেলনে আলোচনা হবে। তো আমি আশা রাখবো যে এই সম্মেলন, এই আলোচনাগুলি মানে আমরা ভালোভাবে করব এবং যাতে সাকসেস হই এই সম্মেলনের মাধ্যমে, এটাই আমি আশা রাখবো।
নতুন কমিটি কি গঠন হতে পারে এই সম্মেলন থেকে?
হ্যাঁ, অবশ্যই নতুন কমিটি, আমাদের এন্টায়ার নর্থ ইস্টের Centre of Medical and Sales Representative ইউনিয়নের নতুন কমিটি এই সম্মেলনেই নতুনভাবে ফরমেশন।
কোন বিষয়টার উপর বেশি জোর দিচ্ছে?
Mainly protection. Protection, আমাদের অস্তিত্বের লড়াই যেটা আমাদের। দেখুন, কবচ কি? আমরা sales promotion employee, আমাদের কবচ একটাই, Sales Promotion Employee Act 1976। আমাদের মূল উদ্দেশ্য থাকবে এই Sales Promotion Employee Act 1976-কে রক্ষা করা। যদি এই অ্যাক্টটাকে আমরা রক্ষা করতে না পারি, তাহলে আমাদের আর কোনো অস্তিত্বই থাকবে না। তো মূলত বিষয় এই অ্যাক্টটাকে যাতে আমরা রক্ষা করতে পারি, তার জন্যই আমরা এই সম্মেলন অনুষ্ঠিত করছি, যাতে এইগুলি নিয়ে আমরা আলোচনা করতে পারি এবং এটা যাতে সাকসেস হয়, এটার জন্যই আমরা আশা রাখি।
মূলত কয়টা দাবি আছে আপনাদের?
আমাদের মূলত দেখুন, দাবি তো অনেক অনেক দাবি আছে। তো প্রথম যেই সাত আটটা দাবি আছে, এগুলির মধ্যে ধরুন আমাদের প্রথম হচ্ছে sales promotion employee act, এটাকে রক্ষা করা। তারপর চারটা লেবার কোড, যেটা anti labour code যেটা আসছে, এটাকে স্ক্র্যাপ করতে লাগবে, এটাকে বাতিল করতে লাগবে। তারপর আমাদের নিত্য প্রয়োজনীয় ওষুধের যেটা মানে মেডিসিনের প্রাইস দিন দিন বেড়ে যাচ্ছে, ওইটাকেও মানে কমাতে লাগবে। তারপর জিএসটিকে রিমুভ করতে লাগবে। তারপর দেখা যাচ্ছে কি, আমাদের মালিক পক্ষের যেটা আছে, আমরা যেটা বলছি, as a being a sales promotion employee, আমাদের উপর সার্ভেলেন্স করা হচ্ছে, ট্র্যাকিং করা হচ্ছে। আমরা যখন সকালে ঘুম থেকে উঠি, তখনই বলে দিচ্ছে ডাক্তার, যখন ডাক্তার কল করতে যাব, দেখা যাচ্ছে যে বলে দিচ্ছে যে আপনার ছবি তুলুন, ছবি তুলে পাঠিয়ে দিন। তো এটা একটা আমাদেরকে ট্র্যাকের মধ্যে ফেলে দিচ্ছে। তো এই ট্র্যাকটাকে তুলতে লাগবে।
এটা আইনত কিন্তু
হয় না, এটা আনলফুল অ্যাক্টিভিটি। তো আমাদের মূলত এইগুলি দাবি থাকবে এই সম্মেলনে।